RINKI RANNAGHAR-এ সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লেগে নিয়ে এসেছি আরেকটা রেসিপি, যেটা এখন ভাদ্র মাস চলতেছে। কালকে ভাদ্র মাসের অমাবস্যা, সবে জানো ভাদ্র মাসের অমাবস্যার মধ্যে তালের বড়া অবশ্যই খাইতে লাগে। তো এইটাই আজকে প্রিপারেশন লয়ে আইছি তোমরা সঙ্গে। দেওয়া সব এখানে সাজাই নিয়েছি। এখানে যেমন তালের শ্বাসটা ভাই করে নিয়েছি, আর স্বাদ মতো চিনি, নারকেল কুড়া, আর এখানে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা আর এক কাপ সুজি আমি ভিজাই রাখছি। এই তো সুন্দর করে ভিজা ফুললে উঠছে, এটা আধা ঘন্টা ভিজাই রাখছি। চলো প্রিপারেশনটা শুরু করি। বড়া সবে তো দোকান থেকে খাইয়ে কিনা, কিন্তু ঘরে বানায় তো বানায় সবাই খাওয়ায় তো এটা একটা আনন্দ। চলো এটা তোমরা লোক আজকে শেয়ার করি। এই যে প্রিপারেশনটা শুরু করতেছি, এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি আর ভিজানো সুজিটা দিয়ে দেব। সুজি নিয়েছি এক কাপ, আর দিয়ে দেব নারিকেল কোড়া, স্বাদ মতো দিয়ে দেব চিনি। কিভাবে সুন্দর করে তালের শ্বাসটা নিতেও তোমরা সবাই অনেকে ভেজাল টেজাল মনে করে সময় লাগে, কিন্তু আজকে তোমরা খুব সুন্দরভাবে দেখামো সহজ পদ্ধতি কিভাবে এটা করণ লাগে। চলো শেয়ার করি। এই যে তাল নিয়ে নিছি, চলো আগে এটা তুলে নিমু। এরকম একটা চাকনি সবের ঘরে আশা করি থাকে। আর এমন তোর একটা চারির মধ্যে এটা নিয়ে নিমু। প্রথমে এটা ছুলাই নিমু। এটা একদমই যেভাবে তোমরা দেখবা, এই দেখো টান দিলেই আয় করতেছে। এই দেখো সুন্দর করে ছুলাই নিছি। এখন এটারে এভাবে এই যে এটারে তিন ভাগ করে নিমু। এই যে দুইটা, মানে একটা করে করে এটা ঘষতে হইবে। এই যে শুধু এভাবে ঘষবা, এই দেওয়া আয় করতেছে। একদম এটা ইজি। সুন্দর করে এভাবে ঘষা নিমু আর অল্প অল্প জল দিয়ে এটা একটু নরম করে নিব। এই যে একটু একটু জল দিয়ে এভাবে নরম করে করে আর তালের পাল্পটা দিয়ে দেবো। এই যে অনেক সুন্দর করে এটা মিক্সড করে নেব।
মিক্সটা হয়েছে মেইন, সুন্দর করে মিক্সটা সুন্দর করে করতে হইব। এই যে দেখো পাঁচ মিনিট লাগাই এটা ফেটাই নিছি, একদম রেডি আমার। ওখানে চলো বড়াটা ভাজে নিই। এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, একটু দিয়ে দেখালই তেলটা হইছে নি না, আর একটু গরম হইব। তেলটা গরম হইছে, এখন বড়াটা ছাড়ে দেবো। সাইজ তোমরা ছোটো বড় যেমন ভাল লাগে, আর মিডিয়াম দিতেছি। এই দেখো অর্ধেকটি বড়া দিয়ে দিছি, আর একটা নিচটা হইছে অনেক একটু উল্টাই দিমু। আর দেখতে পাইতেছো ছুটা টুটা দিছি না, তারপরও দেখো ফুলছে সবজি বড়া। আমি ঘরে বানাইলে ছুটা দিই না, এমনি ফুলে। শুধু একটু দশ মিনিট লাগে একটু ফেটাইবা সুন্দর করে দেখবা। এই দেখো ছুটা ছাড়া খুব সুন্দর করে ফুলবো আর খাইতেও খুব সুস্বাদু হইব। এই দেখো দুনো পিঠ লাল করে ভাজা নিছি, এখন নামাই নেব। আমার এক দেশ একদম রেডি। এই দেখো বন্ধুরা তালের বড়া একদম রেডি। দেখলা ওই চটজলদি কীভাবে বানাইলাম, সবে ট্রাই করো। আর রিঙ্কি রান্না করে এভাবে সবাই পাশে থেকো, রিঙ্কি রান্না করে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটারে ফলো করো। এভাবে সবে হাসি থেকো, খুশি থেকো। আর সবের আজকে কালকে তালের বড়া করে বানাইও। আজকের মতো তাহলে টাটা, বাই বাই।